আমরা সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি যে নারী হেনস্থা বর্তমান চলমান রয়েছে। আমরা সেই জায়গায় বলতে চাই যে আসলে নির্বাচনকে কেন্দ্র করে যে নারী হেনস্থা, এই যে নারীদের নিরাপত্তার সংকট, এই বিষয়টা যে চলমান রয়েছে, সেক্ষেত্রে আমরা বলতে চাই ধর্ষণ প্রতিরোধ মঞ্চ যেহেতু কার্যক্রম চলমান, আমরা আমাদের জায়গা থেকে এর প্রতিবাদে জরুরি সংবাদ সম্মেলন আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই যে আসন্ন নির্বাচনে নারীদের নিরাপত্তা কীভাবে নিশ্চিত হবে? যদি নির্বাচনের আগে নারীদের সাথে এরকম হেনস্থার ঘটনা ঘটে, তাহলে আমরা কীভাবে আশ্বাস পাবো বা কীভাবে বিশ্বাস পাবো যে আসন্ন নির্বাচনে নারীরা যে ভোট দিতে যাবে, ভোট কেন্দ্রে যে তারা হেনস্থার শিকার হবে না, ভোট দেওয়ার পর যে তারা হেনস্থার শিকার হবে না, কিংবা ভোট দেওয়ার পর বাসায় ফিরে এসে যে তারা হেনস্থার শিকার হবে না, সেই নিরাপত্তাটা কে দিবে? আমরা সরকারকে বলতে চাই যে অবশ্যই আপনি নির্বাচনের সময় নারীদের নিরাপত্তা নিশ্চিত করুন, তারপর হচ্ছে আমাদের নারীরা যেন ভোট কেন্দ্রে যেতে পারে, তারপর তাদেরকে আশ্বস্ত করুন তারা যেন স্বাচ্ছন্দ্য ভোট কেন্দ্রে যেতে পারে। আমরা যদি নারীদের নিয়ে কাজ করি, সেহেতু নারীদের নিরাপত্তার জন্য আসল নির্বাচনে যে নারীরা নিরাপত্তা পায়, সেজন্য আজকে আমরা এখানে জরুরি সংবাদ সম্মেলনের মধ্যে বলতে চাই যে আপনি যেই দলের হন, আপনি যেই দলের মতাদর্শের হন, অবশ্যই সবার আগে নারীদের নিরাপত্তা আপনি নিশ্চিত করেন। আপনার মতের বিরুদ্ধে, আপনার দলের মতের বিরুদ্ধে যদি কোনো নারী বক্তৃতা দেয়, আপনি সেই নারীকে হেনস্থা করেন, সাইবার বুলিংয়ের শিকার করেন। আমি একটা জিনিস বলতে, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে নিরাপত্তা সংকট আছে নারীরা। নারীরা যদি কোনো কথা বলতে চায়, তাদের কোনো মতাদর্শ যদি কারো বিরুদ্ধে চলে যায়, সেই নারীকে এআইয়ের মাধ্যমে সে নারী একটা ছবিকে বিভিন্নভাবে কটূক্তি করা হচ্ছে, সে নারী একটা ছবিকে নগ্নভাবে উপস্থাপন করছে সামাজিক যোগাযোগ সাইটগুলোতে। আমরা বলতে চাই যে এই যে আপনার মতের বিরুদ্ধে গেছে, আপনি যুক্তি খণ্ডন করেন, আপনি তাকে যুক্তির মাধ্যমে ডিফেন্ড করেন, কিন্তু আপনি তার নারীকে অশ্লীলভাবে উপস্থাপন করে আপনি তাকে হেনস্থা করতেছেন। আমরা এই জায়গাতে বলতে চাই, এই জায়গাতে সরকারের কোন পদক্ষেপ, সরকারের সাইবার বুলিংয়ের অনেকগুলো সাইট রয়েছে, অনেকগুলো পদক্ষেপ রয়েছে, কিন্তু সরকার সেই পদক্ষেপ কোনোটাই কার্যকর না। সরকারকে যখন অভিযোগ করে তারা বলে অভিযোগ দেন, অভিযোগ দেওয়ার পর সরকার কোন পদক্ষেপটা নেয়? কোনো পদক্ষেপই নেয় না। সরকার শুধু এটুকুই পারে যে কোনো একটা জিনিস যদি হাইলাইটেড হয়, যদি একটা মব ক্রিয়েট হয়, যখন রাজপথের ছাত্র জনতা, তখন যদি সেটা একটা হাইলাইটেড বিষয়, তখন তারা পদক্ষেপ নেয়। বাট যেগুলো প্রান্তিক লেভেলে ঘটছে, যেগুলো উপজেলা পর্যায়ে, সেগুলো কিন্তু কোনো পদক্ষেপই সরকার না। আমরা আমাদের ধর্ষণ প্রতিরোধ মঞ্চের জায়গা থেকে একটা জিনিস প্রশ্ন বলি, আমরা সারা দেশব্যাপী এই জনমত সৃষ্টি করবো এবং এই নারীদের নিরাপত্তার জন্য শুধু আজ নয়, আগামী দিনগুলোতে নারীদের নিরাপত্তার জন্য আমরা প্রতিটা উপজেলা, জেলা পর্যায়ে আমাদের টিম গঠন করবো, প্রতিরোধ টিম গঠন করবো। করার মাধ্যমে আমরা একটা জিনিস জানাতে চাই, প্রতিটা ডিসির বরাবর আমরা একটা জিনিস জানাতে চাই যে আমরা আপনাদেরকে স্মারকলিপি দিব, কেননা আপনাদের স্মারক না দিলে আপনার পরবর্তী বলে আমাদেরকে জানানো হয়। আমরা আপনাদের স্মারকলিপির মাধ্যমে এটুকু জানাতে চাই যে সরকারের যেই যেই সংস্থাগুলো আছে নারীদের নিরাপত্তা, শিশুদের অধিকার আদায় কাজ করার জন্য, সেই সংস্থাগুলো প্রপারভাবে ফাংশন করে না। আমরা আমাদের টিম নিজেদের জায়গা থেকে প্রতিরোধ করবো, প্রতিবাদ করবো, কিন্তু আমরা এটুকু করবো যে সরকার যেই সংস্থাগুলো কাজ করে না, জেলাতে যেগুলো আছে, সরকারি পর্যায়ে যেগুলো আছে, যেগুলো কাজ করে, তাদেরকে প্রেশারাইজ ক্রিয়েট করে তারা যেন প্রপারভাবে কাজটা করে। তারা যদি প্রপারভাবে কাজটা করতে পারে, তাহলে আমরা মনে করি আমাদের প্রতিবাদ করতে হবে না। তাদের ওই কাজটা যদি সচল থাকে, তাহলে এই নারী ধর্ষণ বলেন, নারীদের নিরাপত্তা বলেন, এগুলো সব নিশ্চিত হবে, নারীদের ধর্ষণটাও বন্ধ হবে বাংলাদেশে।